নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ এঁচোড়ের ডালনা। কিভাবে নিরামিষ এঁচোড়টাকে রান্না করতে হয়। অনেকে তো এঁচোড় রান্না করতে গেলে ভালো করে ভাপিয়ে নিয়ে রান্না করেন, কিন্তু এখন যেহেতু একদম সিজনের এঁচোড়, তাই কি পদ্ধতিতে রান্না করলে এঁচোড়টা হবে সুস্বাদু, মানে এঁচোড়টা কষকষ লাগবে না, মানে কষা লাগবে না, অথচ খেতে হবে দুর্দান্ত। গ্রেভি তো খেতে খুবই ভালো লাগে, কিন্তু এঁচোড়ের ভেতরটা একটু কষা থেকেই যায়, সেটা কিভাবে কাটাতে হয় সেই পদ্ধতিটা আজকে দেখিয়ে দেবো। নিয়ে নিয়েছি সিজনের প্রথম দেশি এঁচোড়। এই এঁচোড়টা একদম দু কেজি ওজনের। পুরো এঁচোড়টা কিন্তু আমি এই রেসিপিতে দেখাবো না, হাফটা এখন দেখিয়ে দেবো নিরামিষ পদ্ধতিতে, আর হাফটা দিয়ে আরেকটা নিরামিষ এঁচোড়ের রেসিপি দেখাবো। চলুন এবার এঁচোড়টাকে কাটার ব্যবস্থা করি। এঁচোড়টা কাটার আগে প্রথমেই চপিং বোর্ডের ওপরে একটা টিস্যু পেপার রেখে নেব, কারণ এঁচোড় এটা একদম টাটকা তাজা দেশি এঁচোড়, কাটলেই দেখবেন কি করে ঝরঝর করে কষটা বেরোয় ভেতর থেকে। ঠিক মাঝ বরাবর একদম মাপ করে আমি এঁচোড়টা কেটে নেব। দেখুন দুখণ্ড করে নিয়েছি, আর ভেতরটা থেকে দেখতে পাচ্ছেন কিরম কত সুন্দর পুরু মোটা মাংসের অংশটা, ভেতরে কিন্তু বীজের দানাটুকু নেই, আর ভেতর থেকে একদম ভালো মতো কষ পড়ছে, কারণ একদম টাটকা তাজা গাছ থেকে পেরে আনা এঁচোড়। এইরকম দেখে কিন্তু আনবেন, শুকনো এঁচোড় আনলে কিন্তু রান্না করতে গেলে কিন্তু সহজে সিদ্ধ হয় না, মানে সুসিদ্ধ হয় না। এরকম টাটকা দেখেই সবসময় এঁচোড় আনবেন। এইবার এর হাফ পোর্শনটা আমি কেটে নেব, সেটা আজকে আপনাদেরকে আর দেখাচ্ছি না। এঁচোড়ের নিচের পোর্শনটা আমি আজকে রান্না করব। চলুন কেটে নিয়ে দেখিয়ে দিই। দেখুন আমি হাফ এঁচোড়টা কেটে নিয়েছি, ঠিক মাপটা করেছি একদম মিডিয়াম সাইজ, না ছোট না বড়। এইভাবে করলেই কিন্তু একদম পারফেক্টভাবে এঁচোড়ের ডালনাটা খুব ভালো হবে, প্লাস প্রতিটা মশলা ভেতর অবধি যাবে। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকে ডুমো ডুমো করে এঁচোড়ের সাইজ করেই কেটে নিয়েছি। আর এই আলুটা কিন্তু চন্দ্রমুখী আলু। চন্দ্রমুখী আলু দিয়ে যে কোনো নিরামিষ রান্না করলে খেতে অপূর্ব হয়। আর এঁচোড় আর আলুটাকে কিন্তু খুব ভালো করে আমি অলরেডি ধুয়ে নিয়েছি।
এইবার একটা বাটি নিয়ে নেব, একটা মিক্সচার বানিয়ে নিতে হবে। রান্নার আগেই এটাকে রেডি করে রাখতে হবে। প্রথমে দিয়ে দেবো তিন চা চামচ জিরের গুঁড়ো, থ্রি টিস্পুন কিউমিন পাউডার। দিয়ে দেবো এক চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন কোরিয়েন্ডার পাউডার। দিয়ে দেবো এক চা চামচ Kashmiri red chilli powder, one teaspoon Kashmiri red chilli powder. দিয়ে দেবো হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, half teaspoon regular hot chilli powder. দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন টারমেরিক পাউডার। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, add required amount of salt. এইবার পরিমাণ মতো জল দিয়ে একটা ঠিক পেস্ট বানিয়ে নিতে হবে। এই পেস্টটা বানিয়ে রাখার অর্থ হলো এই যে মশলাগুলো জলের মধ্যে ভিজে বেশ নরম হয়ে যাবে, রান্নাতে দেওয়ার পর বেশ ভালোভাবে কিন্তু কষতে পারা যাবে, প্লাস খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। দেখুন আমাদের পেস্টটা একেবারে রেডি। এটাকে এবার সাইডে রেখে দেবো। এইবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নেব। দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো চার ভাগ করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো দেড় ইঞ্চি আদার টুকরো। দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ঝাল বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন কার্ড মানে টক দই। এইবার পরিমাণ মতো জল দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। তবে বলে রাখি, এখানে যেহেতু আমি টক দই ব্যবহার করছি তাই আমি একটা ছোট সাইজের টমেটো ইউজ করেছি। যদি টক দই আপনারা ব্যবহার না করেন তাহলে দুটো ছোটো সাইজের টমেটো ব্যবহার করবেন। দেখুন আমাদের স্মুথ পেস্ট একেবারে রেডি হয়ে গেছে। এইবার ডাইরেক্ট রান্নায় চলে যাব। এইবার একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দেবো চার থেকে পাঁচ টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। ধোয়া ওঠা গরম না অবধি এর মধ্যে কোনো ধরনের রান্না করা কিন্তু উচিত নয়। এইবার এর মধ্যে দিয়ে দেবো স্পেশাল একটা ইনগ্রেডিয়েন্ট, সেটা হলো এক টেবিল চামচ গাওয়া ঘি। ঘিটা অবশ্য করেই দিতে হবে। তখন আপনাদেরকে বলেছিলাম এঁচোড়টা যদি এখন যেহেতু একদম সিজন ফ্রেশ এবং ছোটো সাইজের এঁচোড়, কষা হওয়ার সম্ভাবনা প্রচুর থাকে, তাই কিভাবে কষাটে ভাবটা কাটাবেন সেই পদ্ধতিটাই আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর ভালো করে কড়াইটা একবার গ্রিস করে নিতে হবে। গ্রিস হয়ে গেলে ফ্লেমটা লোতে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, যাতে এঁচোড়টা দেওয়ার সাথে সাথে জল না ছিটে আসে। এইবার এঁচোড়ের টুকরোগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে হাই ফ্লেমে প্রথম দু মিনিট ভালো করে ভাজতে হবে লাল লাল করে। এইবার ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। অত্যাধিক কিন্তু নুন ব্যবহার করবেন না, কারণ অলরেডি যে মশলার পেস্ট বানিয়ে রেখেছি সেখানে কিন্তু নুন ব্যবহার করা হয়েছে। নুনটা দিয়ে এঁচোড়টাকে ভালো করে আবারও ফ্রাই করতে হবে। এঁচোড়টাকে একদম কন্টিনিউ তিন চার মিনিট ধরে হাই ফ্লেমে ভাজতে হবে, কখনো মিডিয়াম ফ্লেমে ফ্লেম ট্রান্সফার করে করে ভাজতে হবে। বেশ লাল লাল কালার এসে যাবে, মানে গোল্ডেন ব্রাউন কালার, ততক্ষণ ভাজতে হবে। দেখুন বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এঁচোড়টা কিন্তু বেশ লাল, গায়ে কিন্তু মার্ক চলে এসেছে। এরম করে ভাজলে এঁচোড় কিন্তু যেটা কচি এঁচোড় হয় সেটা কষাটে ভাবটা কমে যায়। অবশ্যই এই পদ্ধতিতে করবেন। সিদ্ধ করে করলে এঁচোড়টা কেমন যেন একটুখানি জলসা জলসা লাগে। পার্সোনালি আমি কখনোই এঁচোড় কিন্তু সেদ্ধ করে রান্না করি না, আমাদের বাড়িতে রান্না হয় না। এই পদ্ধতিতেই ছোটো থেকে খেয়ে বড় হয়েছি। আপনারা এইভাবে কিন্তু করে খেতে পারেন, অপূর্ব হয় খেতে। এইবার এঁচোড়গুলো তেলের থেকে ছেঁকে তুলে নিতে হবে। এঁচোড়গুলো তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে তেলের সঙ্গে কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে, যাতে এঁচোড়টাও যেরকম এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে তেমনভাবেই আলুটাকেও ভাজতে ভাজতে এইট্টি পারসেন্ট কুক করে নিতে হবে এখানেই। তবেই কিন্তু ঝোলে দারুণ লাগবে খেতে, প্লাস সহজে কিন্তু ঝোলে গিয়ে ভাঙবে না, না এঁচোড় ভাঙবে না আলু ভাঙবে। দেখুন আলুটাকেও ধৈর্য সহকারে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে কড়াই থেকে তুলে নেব। এইবার কড়াইয়ে দিয়ে দেবো তিন থেকে চার টেবিল স্পুন সর্ষের তেল। এইবার এটা কিন্তু গ্রেভির জন্য তৈরি করতে হবে, তাই চার টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। দিয়ে হাই ফ্লেমে আবারও ধোয়াটা গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো তেজপাতা, দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচ ছটা সবুজ এলাচ, দেবো ছটা লবঙ্গ, দিয়ে দেবো দু টুকরো মিডিয়াম সাইজের দারচিনি বা দারুচিনি, দিয়ে দেবো হাফ চা চামচ সাদা জিরে। জিরেটা একটু ক্র্যাকেল হতে দেবো। আর বলে রাখি, আমি কিন্তু ফোড়ন দেওয়ার আগে থেকেই ফ্লেমটা লোতে করে রেখেছি, না হলে কিন্তু ফোড়নগুলো পুড়ে যাবে।
এইবার ফোড়নটা একটুখানি ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো টমেটো, দই, আদা আর লঙ্কার পেস্টটা। এটা দিয়ে তেলের মধ্যে ঠিক দু মিনিট ভালো করে কষে নেব, কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়া অবধি। এইবার কিছুক্ষণ কষে নেওয়ার পর দিয়ে দেবো গ্রাইন্ডার ওয়াশ করে একটু জল দিয়ে ভালো করে এটাকে তেল ছাড়া অবধি কষতে হবে। দেখুন ভালো করে কষে নিয়েছি টমেটো আদার পেস্টটাকে। এইবার দিয়ে দেবো তৈরি করে রাখা জিরে, ধনে, লঙ্কা, হলুদের পেস্টটা দিয়ে এইবার এটাকেও ভালো করে কষতে হবে। আর বাটিটাকে একটু ধুয়ে জল দিয়ে দিতে হবে। এই মশলাটাকে মিডিয়াম ফ্লেমে ততক্ষণ কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখুন কষতে কষতে মশলা থেকে তেল ছেড়ে এসেছে, কালারটা কত সুন্দর এসছে। ঠিক এই মোমেন্টে দিয়ে দিতে হবে আলু আর এঁচোড়টা, মানে ভেজে রাখা আলু এঁচোড়টা দিয়ে এই মশলার সাথে ভালো করে কষতে হবে যাতে ভেতর অবধি মশলাটা ঢুকে যায়। ঠিক এই পদ্ধতিতে রান্না করলে এক ফোঁটাও কিন্তু এঁচোড়টা কষাটে লাগবে না, মানে কষকষ লাগবে না। কি দুর্দান্ত কালার এসেছে, আশা করি বুঝতে পারছেন। গরম ভাতে দারুণ লাগবে, যে কোনো নিরামিষ দিনে তো ভালো লাগবেই। এছাড়া পেঁয়াজ রসুন ছাড়াও এই এঁচোড়ের কষার নিরামিষ ডালনাটা গরম ভাতে বলে বলে ছক্কা হাঁকাবে। এঁচোড় আর আলুটাকে মশলার সাথে ঠিক দু থেকে তিন মিনিট কষে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে লো ফ্লেমে ঢেকে ঠিক পাঁচ মিনিট এইভাবেই ফ্রাই করে নেব, যাতে প্রতিটা মশলা এঁচোড় আর আলুর রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যায়। আমার পদ্ধতি অবলম্বন করে রান্না করুন, দেখবেন মানে মাছ মাংসকেও পর্যন্ত ফেলে এই রান্নাটা খাবে। ঠিক পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে কষে গেছে আর সাইড থেকে তেলও বেরিয়ে গেছে। ঠিক এই মোমেন্টে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনির গুঁড়ো। যতক্ষণ না আলু আর এঁচোড়টা ভালো করে সুসিদ্ধ হচ্ছিল ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি চিনির গুঁড়ো দিইনি, এটা কিন্তু খেয়াল করেছেন। চিনি দিলে কিন্তু সিদ্ধটা কিন্তু দেরি করে হয়, তাই চিনির গুঁড়ো সব শেষে দেবেন। এইবার একটা আলু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আলুটা কিন্তু খুন্তিটা কিন্তু আলুর ভেতরে ঢুকে যাচ্ছে। আর একটা এঁচোড়ও কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এঁচোড়টা দুফালা হয়ে গেল, কত সুন্দরভাবে কিন্তু এইভাবে কষে কষেই সুসিদ্ধ করে নিয়েছি। এইভাবেই করবেন, দেখবেন দারুণ হবে খেতে। এইবার আমি দু কাপ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে সব মশলার সাথে পুরো মিক্স করে দিতে হবে জলের সঙ্গে।
ভালো করে মিক্স করে নেওয়ার পর হাই ফ্লেমে এটাকে ফুটতে দেব। ঝোলে বলক এসে যাওয়ার পর আমি এর ঢাকনাটা ঢেকে দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব দশ মিনিটের জন্য, যাতে আলুটা যেটুকু সুসিদ্ধ হওয়া বাকি ছিল সেটাও সুসিদ্ধ হয়ে যায়। এঁচোড় কিন্তু ভাঙবে না, কারণ এঁচোড় কিন্তু ভেজে নেওয়া হয়েছে। দেখুন, ঠিক দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম, আর কি কালার এসেছে শুধু একবার দেখুন। দেখে মনে হচ্ছে একদম খাসির মাংস, যার জন্য একে বলা হয় গাছ পাঠা। সত্যি গাছ পাঠা। এইভাবে রান্না করলে পেঁয়াজ রসুন ছাড়াও যে এত ভালো এঁচোড়ের ডালনা তৈরি হয়, আপনারা না রান্না করলে বুঝতে পারবেন না। এইবার আমি আলুটা কেটে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে, পুরো একদম কেটে দুফালা হয়ে গেল। সবশেষে দিয়ে দেবো একটুখানি স্বাদ অনুযায়ী নুন। এখানে নুনটা একটু কম লেগেছিলো তাই দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো মিষ্টির গুঁড়ো, মানে চিনির গুঁড়ো। দুটোই একটু একটু করে কম মনে হয়েছিল তাই দিয়ে দিলাম। তারপরে ওপর থেকে একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো খুব সামান্য পরিমাণে। আর দিয়ে দেবো টেস্টটাকে আরও ভালো করার জন্য হাফ চা চামচ গাওয়া ঘি। দিয়ে ভালো করে মিক্স করে নিলেই রেডি হয়ে গেল echor er dalna, নিরামিষ এঁচড়ের ডালনা। যে কোনো নিরামিষ দিনে গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন, আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না যেন। আর বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করে দেবেন। আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না যেন। নমস্কার।